তিহু কিছুক্ষণ থম মেরে বসে থেকে একা একাই বিড়বিড় করে বলল, তাহলে কি অতিরিক্ত ভয় পেয়ে আমি বেডেই হিসু করে দিলাম? কথাটা বলতে বলতেই তিহুর চোখ গেল ওর পায়ের কাছে কাত হয়ে পড়ে থাকা গ্লাসটার দিকে। রাতে ডাইনিংয়ের পানি খাওয়ার জন্য এই গ্লাসটাই ও হাতে নিয়েছিল। তিহু বুঝলো তখন ভয় পেয়ে দৌড় দিয়ে রুমে আসার সময় ও এটাকেও হাতে করে নিয়ে এসেছে, পায়ের কাছে রেখে দিয়েছিল। আর রাতের বেলা হয়তো অসাবধানতাবশত ওর পায়ে বেজে এটা বেডের ওপর পড়ে গিয়েছে। ওর এমন বিশ্রী অবস্থা হয়েছে। কথাগুলো ভেবে তিহু বুকের ওপর হাত দিয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিছুক্ষণের জন্য ও ভেবে নিয়েছিল যে ও সত্যি রাতে বিছানায় হিসু করে দিয়েছে। নিজের এমন উদ্ভট ভাবনার জন্যে তিহু মনে মনে নিজেকেই শখানেক বকা দিয়ে বেড থেকে নেমে ওয়াশরুমে চলে গেল। সকাল 6:45। তিহু বেশ তাড়াহুড়ো করে রেডি হচ্ছে। ওর পরনে হোয়াইট লেগিংস আর সাথে পিঙ্ক কালারের শর্ট টি শার্ট। টি শার্টের ওপরে হালকা পিঙ্ক কালারের একটা লং হুডিওয়ালা জ্যাকেট পরেছে। জ্যাকেটের লেন্থ মোটামুটি ওর হাঁটুর সমান। চুলগুলো উপরে উঠিয়ে পনিটেল করে বেঁধে নিয়েছে। পুরোপুরি রেডি হওয়ার পর তিহু ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজেকে আয়নার ভালোভাবে একবার পর্যবেক্ষণ করে নিল। তারপর বেডের পাশ থেকে নিজের ফোনটা জ্যাকেটের প্যাকেটে ঢুকিয়ে দ্রুত রুম থেকে বের হয়ে গেল। ও দরজার পাশে শু র্যাক থেকে নিজেকে কেটস বের করছিল, তখনই শুনতে পেল কেউ হাসছে আর বলছে, আন্টি কালকে রাতে কি হয়েছে জানো? আমি পানি খেতে ডাইনিং রুমে এসেছিলাম আর তোমার মেয়ে আমাকে দেখে ভয় পেয়ে দৌড়ে পালিয়ে গিয়েছে। কথাটা বলতে বলতে মেয়েটা হেসে কুটি কুটি হয়ে যাচ্ছে। তিহু ঘাড় ঘুরিয়ে পিছনে তাকালো, দেখলো ওর মা আর ইয়াসমিন কাউচের ওপর বসে আছে। দুজনের হাতেই দু কাপ চা। ইয়াসমিন হলো এই বাসার হেল্পিং হ্যান্ড। মাঝে মাঝে কাজ করতে করতে যখন অনেক রাত হয়ে যায় তখন রাতে ইয়াসমিন আর বাসায় যায় না, গিয়ে এখানেই থেকে যায়। তার মানে কালকে রাতে তিহু যেই ছায়াটা দেখে ভয় পেয়েছিল সেটা ইয়াসমিন ছিল? তিহু নিজেকে নিজে প্রশ্নটা করে একটা খেয়ে ফেলা লুক নিয়ে ইয়াসমিনের দিকে তাকালো। তিহুর মা চায়ের কাপে চুমুক দিয়ে হালকা হেসে বলে উঠল, ভালো হয়েছে, ভয়ে সেন্সলেস হয়ে গেলে আমি আরো বেশি খুশি হতাম। পাজি মেয়ে একটা, কত বড় সাহস, কাউকে কিছু না বলে ভূতের বাড়ি দেখতে যায়। ওর ভূতের বাড়ি দেখার শখ এইবার হাড়ে হাড়ে মিটে যাবে। ওনার কথা শুনে ইয়াসমিন নিজের হাসি থামিয়ে বলল, চিন্তা করো না আন্টি, আজকে রাতে আমি তিহু আপুকে এমন ভয় দেখাবো যে ভূত দেখতে চাওয়ার তো দূরের কথা, তিহু আপুর জীবনে ভূতের নাম অবধি মুখে নেবে না। ইয়াসমিনের কথা শুনে তিহুর মা কিছু বলতে যাবে তার আগেই তিহু দরজার সামনে থেকে কর্কশ কণ্ঠে বলল, সাহস থাকলে ভয় দেখাতে আসিস, আমিও জুতা নিয়ে তোর জন্য অপেক্ষায় থাকবো। বেয়াদব মেয়ে, আমাকে ভয় দেখানোর প্ল্যান বানাস? তোর হাত পা ভেঙে ডাস্টবিনের মধ্যে যদি না ফেলেছি তাহলে আমার নামও তিহু না।
তিহুর কথা শুনে ইয়াসমিন থতমত খেয়ে গেল। তিহু কথাটা বলে হনহন করে বাসা থেকে বের হয়ে গেল। ইয়াসমিন ভীতু কণ্ঠে তিহুর মায়ের দিকে তাকিয়ে বলল, আপু তো সব শুনে নিল আন্টি, এইবার কি হবে? তিহুর মা স্বাভাবিকভাবে বলল, কিছুই হবে না, একটু পর ও সব ভুলে যাবে, টেনশন করিস না। অতিরিক্ত টেনশনে থাকলে কোনো কথা বেশিক্ষণ ওর মনে থাকে না। স্নিগ্ধ সকালে হালকা কুয়াশার মধ্যে লেকের পাড় ঘেঁষে দৌড়াচ্ছে তুর্য। পরনে ব্লু ট্রাউজার আর গায়ে ব্লু কালারের টি শার্টের ওপরে অ্যাশ কালারের হুডিওয়ালা জ্যাকেট পরা। জ্যাকেটের হাতা কনুই অবধি উঠিয়ে রাখা, যার ফলে ফর্সা হাতে ব্ল্যাক রঙের ঘড়িটা একদম জ্বলজ্বল করছে। তুর্য দৌড়াতে দৌড়াতে হঠাৎ খেয়াল করলো ওর পায়ের বুটসের লেসটা একটা ঢিল হয়ে গেছে। তাই আশেপাশে তাকিয়ে ও রাস্তার পাশে সিমেন্টের তৈরি একটা বেঞ্চের উপরে গিয়ে বসে পড়লো। তারপর সামনের দিকে কিছুটা ঝুঁকে শুলেসটা বেঁধে আবারও সোজা হয়ে বসতেই কেউ এসে ধপ করে ওর পাশে বেঞ্চের উপরে বসলো। তুর্য আগন্তুক ব্যক্তিটাকে দেখার জন্য ঘাড় ঘুরিয়ে পাশে তাকাতেই দেখলো তিহু ওর দিকে তাকিয়ে মুচকি হাসছে। এত সকালে তিহুকে এখানে দেখে তুর্যের ভ্রু খানিকটা কুঁচকে এলো, কারণ সকাল 10টার সময়ও চিল্লাচিল্লি করে যার ঘুম ভাঙানো যায় না, সে যদি এই ঠান্ডার মধ্যে সকাল 7টার সময় বাসা থেকে বের হয় তাহলে সেটা পশ্চিম দিক থেকে সূর্য উদয়ের মতো আশ্চর্যজনক ঘটনা হবে। কথাটা ভাবতে ভাবতেই তুর্য ভ্রু কুঁচকে রেখেই তিহুকে উদ্দেশ্য করে বলল, এত সকালে আপনি এখানে কি করছেন? তিহু খুশিতে গদগদ হয়ে বলল, জগিং করতে এসেছি। তুর্য হাতের ঘড়ির দিকে তাকিয়ে ব্যস্ত ভঙ্গিতে বলল, ভেরি গুড, বাট জগিং করতে আসলে এখানে বসে আছেন কেন? গিয়ে নিজের কাজ করুন। তিহু খানিকটা বিরক্ত হওয়ার ভান করে বলল, আজব তো, আমার ইচ্ছে হয়েছে তাই এখানে বসে আছি। দরকার হলে চিত পটাং হয়ে এখানেই শুয়েও থাকবো। আপনার কোনো সমস্যা আছে? তিহু কথা শুনে তুর্য ওর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। তারপর don't care একটা ভাব নিয়ে বলল, Nope, I don't have a problem, even I don't care. কথাটা বলে তুর্য হুডিটা মাথায় দিয়ে বসা থেকে দাঁড়িয়ে আবারও দৌড়াতে লাগলো। তিহু মুখ বাঁকিয়ে বলল, এহ, I don't care, আমি মনে হয় তোর কেয়ারের করার জন্য বসে আছি। ব্রিটিশদের বংশধর কথাকার, কথায় কথায় ইংলিশ ঝাড়িস কেন? বা সবাইকে কি নিজের মতো ব্রিটিশ মনে করিস নাকি? কথাটা বলেই তিহু কিছুটা সময় মুখ ফুলিয়ে বসে থেকে নিজেও তুর্যের পিছনে পিছনে দৌড়াতে লাগলো। কিন্তু ওকে পিছন পিছন আসতে দেখে তুর্য নিজের দৌড়ানোর গতি আরও বাড়িয়ে দিল। তুর্যের দেখা দেখি তিহুও নিজের দৌড়ানোর স্পিড বাড়িয়ে দিল, কিন্তু তুর্যের সাথে পেরে উঠল না। ও দৌড়াতে দৌড়াতে যতবার তুর্যের পাশে চলে আসছে ততবার তুর্য নিজের গতি বাড়িয়ে দিয়ে ওর থেকে অনেকটা আগে চলে যাচ্ছে। তিহু এবার কোনো উপায় না পেয়ে হাঁপাতে হাঁপাতে তুর্যকে উদ্দেশ্য করে চেঁচিয়ে বলে উঠল, ভাইয়া এত জোরে দৌড়িও না প্লিজ, আমার এমনিতেই দৌড়ানোর অভ্যাস নেই, তার উপরে যদি এভাবে দৌড়াতে থাকি তাহলে নির্ঘাত আছাড় খেয়ে আমার মুখের সবগুলো দাঁত রাস্তায় পড়ে গড়াগড়ি খাবে। তিহু কথাটা বলতে না বলতেই মুখ থুবড়ে রাস্তার পড়ে গেল। তুর্য পিছনে থেকে ধড়াম করে পড়ার শব্দ পেল ঠিকই, কিন্তু পিছনে না তাকিয়েই ও ওর মতো দৌড়ে সামনে চলে গেল। প্রায় 10 মিনিট দশেক পর তুর্য আবারও দৌড়াতে দৌড়াতে তিহু যেখানে পড়ে গিয়েছিল সেখানে ফিরে আসলো। এসে দেখলো ওখানে তিহু নেই। ও ভেবে নিল ব্যথা পেয়ে তিহু হয়তো বাসায় চলে গেছে। এটা ভেবে ও আরেকটু সামনে এগিয়ে আসতেই ওর ধারণা ভুল প্রমাণিত হলো, কারণ সামনেই ফোনে দিলবার দিলবার গান চালিয়ে তিহু একজন মহিলা পাগলের হাত ধরে নাচছে। পাগলটা নিজেও তিহুর সাথে তাল মিলিয়ে সামনে নেচে যাচ্ছে। তুর্য বিড়বিড় করে বলল, ঠিকই আছে, রতনে রতন চিনে আর পাগলে চিনে পাগল। কথাটা বলে তুর্যকে আবারও একটা বেঞ্চের উপরে বসে পড়ল। রাস্তায় যারা জগিং করতে বেরিয়েছে তারা সবাই এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে তিহু আর পাগলটার নাচ দেখছে। তুর্য পকেট থেকে ফোন বের করে ক্যামেরা অন করে ওদের নাচের দৃশ্যটা ভিডিও করছে আর ঠোঁট চেপে হাসছে। প্রায় মিনিট পাঁচেক পর তিহু হাঁপিয়ে উঠে ফোনের গানটা অফ করে দিল। তারপর পাগলটার দিকে তাকিয়ে বলল, ওকে, আজকে এই পর্যন্তই, এখন আমি আসি, পরে আমাদের দেখা হলে আমরা আবার নাচবো, ঠিক আছে? কথাটা বলে তিহু আসতে নিলেই পাগলটা এসে ওর সামনে দাঁড়ালো। তারপর রাগী চোখে ওর দিকে তাকিয়ে বলল, কই যাস, গান দে, গান দে, আমি নাচমু। তিহু জোরপূর্বক একটা হাসি দিয়ে বলল, আজকে আর না, অন্য একদিন। তিহু কথাটা বলার সাথে সাথে পাগলটা ওর পিঠে লাঠি নিয়ে তাড়া করলো। তিহুও ভয়ে জোরে দৌড় দিল। এদিকে তুর্য এসব দেখে হেসে কুটি কুটি হচ্ছে। তিহু দৌড়াতে দৌড়াতে লেকের সাইডে একটা চিপা রাস্তা দিয়ে জঙ্গলের মধ্যে ঢুকে গেল। জায়গাটা তেমন একটা ভালো না, ওখানে বসে রাতের বেলা ছেলেপুলেরা নেশা করে। তিহুকে ওইদিকে যেতে দেখে তুর্য বসা থেকে দাঁড়িয়ে ওইদিকে যাওয়ার উদ্দেশ্যে হাঁটা দিল। কিছুটা দূর আসতেই হঠাৎ করে ওর কানে চিৎকারের শব্দ ভেসে আসলো। তুর্যের কলিজার মধ্যে ধুক করে উঠল। ও কোনো দিকে না তাকিয়েই জোরে দৌড় দিল, কিন্তু যা ভেবে এসেছিল এসে দেখলো তার ঠিক উল্টোটা হচ্ছে। তিহু আর পাগল মহিলাটা মিলে কয়েকটা ছেলেকে ধরে মোটা লাঠি দিয়ে ইচ্ছা মতো পিটাচ্ছে। ছেলেগুলোর নেশায় এতটাই বুঁদ হয়ে আছে যে ঠিকভাবে চোখ মেলে সামনে তাকাতে অবধি পারছে না। লাঠির বাড়ি খেয়ে চিংড়ি মাছের মতো লাফাচ্ছে আর চিৎকার করছে। তুর্য টাসকি খেয়ে ওদের দিকে তাকিয়ে আছে। তিহু পাগলাটাকে আরো উৎসাহ দিয়ে বলল, আন্টি, তুমি যদি ওদের মারতে মারতে ওদের শরীর থেকে জামা কাপড় খুলে ফেলতে পারো তাহলে আমি তোমাকে চকলেট কিনে খাওয়াবো। চকলেটের কথা শুনে মহিলাটা ভীষণ খুশি হয়ে গেল, কিন্তু এত মারার পরেও যখন দেখলো ছেলেগুলোর জামা কাপড় খুলছে না, তখন মারামারি থামিয়ে মহিলাটা দাঁড়িয়ে গেল। তিহু ভ্রু কুঁচকে বলল, থামলে কেন আন্টি, মারো ওদের। তিহুর কথায় প্রত্যুত্তর মহিলাটি কিছু না বলে ওনার কাঁধের ঝুলির মধ্যে হাত ঢুকিয়ে কিছু একটা খুঁজতে লাগলো। কাঙ্ক্ষিত জিনিসটা পেতেই মহিলাটির চোখ জোড়া জ্বলজ্বল করে উঠল। তিহু কিছু বুঝতে না পেরে ওনার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকালো। মহিলাটা ওনার ঝুলি থেকে একটা ধারালো ছুরি বের করে ছেলেগুলোর দিকে এগিয়ে গেল। তিহু চেঁচিয়ে বলল, আরে আন্টি, ওদের একেবারে মেরে ফেলো না প্লিজ, ওরা মরে গেলে পুলিশ আমাদের অ্যারেস্ট করে নিয়ে যাবে তো। মহিলাটি তিহুর কথায় কোনো প্রত্যুত্তর করলো না। ছেলেগুলোর কাছে গিয়ে ছুরি দিয়ে কেটে একে একে সবার জামা কাপড় ছিঁড়ে ফেলতে লাগলো। তিহু হা করে ছেলেগুলোর দিকে তাকিয়ে আছে। ওদের সবার পরনে একটা করে আন্ডারওয়্যার ছাড়া পুরো শরীরে আর কোনো কাপড়ই অবশিষ্ট রাখেনি মহিলাটি। সব কাপড় কেটে একদম কুচি কুচি করে ফেলেছে। তিহু ওদের দিকে কিছুক্ষণ হাঁ করে তাকিয়ে থেকে হো হো করে হেসে দিল। মহিলাটি তিহুর সামনে এসে হাত বাড়িয়ে বলল, এবার আমার চকলেট দাও। তিহু হাসতে হাসতে ওর জ্যাকেটের পকেটে হাত ঢুকিয়ে দুটো ডেইরি মিল্ক বের করে ওনার হাতে ধরিয়ে দিল। আসার সময় ও এই দুটো তুর্যকে দেওয়ার জন্য নিয়ে এসেছিল। ভেবেছিল চকলেট দিয়ে সরি বলে তুর্যের রাগ ভাঙাবে, কিন্তু আপাতত চোখের সামনে এসব দেখে তুর্য নামক ব্যক্তিটার কথা ও বেমালুম ভুলে গেছে। মহিলাটি দুটো চকলেট পেয়ে খুশিতে আরও গদগদ হয়ে ছেলেগুলোর দিকে আবারও এগিয়ে গেল। তারপর আবারও ছুরি দিয়ে মাটিতে পড়ে থাকা একটা ছেলের শরীরের অবশিষ্ট থাকা আন্ডারওয়্যারটাও কেটে ফেলল। এমন ঘটনার জন্য তিহু মোটেও প্রস্তুত ছিল না। তাই ও ওর চোখে চেপে ধরে আ বলে জোরে চিল্লিয়ে উঠল। তুর্য দ্রুত এসে তিহুকে এক হাত দিয়ে উঠিয়ে বাচ্চাদের মতো করে তুলে তাড়াতাড়ি ওখান থেকে বের করে আসলো। কিছুক্ষণ পর মহিলাটিও ওখান থেকে বের হয়ে নাচতে নাচতে লেকের অন্য পাশে চলে গেল। তিহু এখনও চোখে চেপে ধরে রাস্তার পাশে বসে আছে। তুর্য ঠোঁট চেপে নিজের হাসি আটকানোর চেষ্টায় আছে। বেশ অনেকক্ষণ আপ্রাণ চেষ্টা করেও তুর্য নিজের হাসি আটকাতে না পেরে হা হা করে হেসে দিল। তিহু তুর্যের দিকে রাগী দৃষ্টিতে তাকিয়ে বলল, এইসব কিছু তোমার জন্য হয়েছে, সব দোষ তোমার। তুর্য হাসতে হাসতে বলল, যাহ বাবা, আমি আবার কি করলাম? যা করার তো ওই মহিলা করলো, আর তুই তো ওনাকে এটা করার জন্যে উৎসাহ দিয়েছিস। তিহু কাঁদো কাঁদো কণ্ঠে বলল, আমি মোটেও ওনাকে এসব করতে বলিনি। আমি তো শুধুমাত্র ওনাকে ওই লোকগুলোকে মারার জন্য বলেছিলাম, কিন্তু উনি আমার কথার ভুল মিনিং বের করে এসব কাজ করেছেন। কথাটা বলেই তিহু ঠোঁট ফুলিয়ে বসে রইল। তুর্য শান্ত কণ্ঠে বলল, এমন কাজ করিস যেন যার জন্যে পরে তোকেই বিপদে পড়তে হয়। একবার ভেবে দেখেছিস যদি ছেলেগুলো আজকে নেশা করে না থাকতো আর তোরা ওখানে যেতেই তোদের ওপর আটক করতো তখন কি হতো? ওরা যদি ড্রাঙ্ক না থাকতো তাহলে এতক্ষণে সত্যি সত্যি একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। তারপর কিভাবে বাঁচতি তুই ওদের থেকে? তিহু তুর্যের প্রশ্নের অ্যান্সার না দিয়ে দাঁত বের করে হেসে বলল, তখন যা হতো দেখা যেত, কিন্তু আপাতত খুশির বিষয় হলো তোমার সব রাগ কমে গেছে। তার মানে আমার আর কষ্ট করে তোমাকে সরি বলতে হবে না। উফ, ভাবতেই তো খুশিতে নাচতে ইচ্ছে করছে। তিহুর কথা শেষ হতেই তুর্য চোখ ছোট ছোট করে তিহুর দিকে তাকালো। তিহু দাঁত বের করে হেসেই যাচ্ছে। তিহু বসা থেকে দাঁড়িয়ে রাস্তার পাশ থেকে একটা চিকন লাঠি হাতে নিয়ে জ্যাকেটের হাতা উপরে উঠাতে উঠাতে বলল, কালকে রাতে যে ভুল করেছিস তার জন্যে এখন এই মুহূর্তে কান ধরে 100 বার উঠবস করবি, না হলে এই লাঠি আমি তোর পিঠে ভাঙবো। তিহু একটা ভেংচি দিয়ে বলল, তোমার কথা শোনার জন্যে তো আমি বসে আছি। তোমার যদি ইচ্ছে হয় তাহলে তুমি নিজে কান ধরে উঠবস করো, আমি পারবো না। তুর্য বলল, ওকে, তাহলে আমিও আর বাড়িতে ফিরছি না, তুই একাই থাক। তুর্যের কথা শুনে তিহু মুখ ফুলিয়ে কিছুক্ষণ তুর্যের দিকে তাকিয়ে থেকে কান ধরে উঠবস করা শুরু করলো। একেবারে 100 বার কান ধরে উঠবস করার পর তারপর তুর্য ওর সাথে বাসায় যাওয়ার জন্য রাজি হলো। কিন্তু তিহু সোজা হয়ে ঠিক মতো হাঁটতে অবধি পারছে না। এতবার কান ধরে উঠবস করার পর ওর পায়ে বেগতিক অবস্থা হয়ে গেছে। ও ভয়ঙ্কর রেগে আছে। ওর ইচ্ছে করছে পাগল মহিলাটিকে আরও দুটো চকলেট কিনে দিয়ে বলতে, আমার এই খবিশ ব্রিটিশ ভাইটার অবস্থাও ওই ছেলেগুলোর মতো করে দাও।